আসসালামু আলাইকুম। কি বাংলাদেশ কাল দশ উইকেটে জিতেছে, খুব খুশি নাকি? খুব হ্যাপি? জাহাঙ্গীর ওপেন করতে নামছিল ইউএসএর, নাম বলে জাহাঙ্গীর, ওর নাম জীবনের নামই শূন্য, ওর নাম জাহাঙ্গীর। আর একজনের নাম গুয়েস, আর একজনের নাম কি জনস না সন্স না কি নাম। এখন জাহাঙ্গীর করবে নামছে ওপেন, সেই দেশের প্রতিপক্ষ হলে বাংলাদেশ। মানে বাংলাদেশ হলে এমনটা মানে ছেলে খেলা করলো, মানের জোত আর কীভাবে থাকে, মানের জোত তো আগে গেছে দুই ম্যাচে, এই মাসে আবার ইউএসএর আবার বি টিম, মানে এমনিতে জাতীয় টিমই নাই অগ্রে, জাতীয় টিমই মনে করেন কুড়ে কারে এর থেকে সে থেকে নিয়ে, ছোটো করছি না ভাই, যেটা বাস্তব সেটাই বলছি। এটা এ জায়গা ও জায়গা সে জায়গা থেকে প্লেয়ার করে নিয়ে এসে জাতীয় টিম সাজাচ্ছে, তারই আবার বি টিম, তাও আবার প্রতিপক্ষ বাংলাদেশ, তারই সাথে আবার মোস্তাফিজ ছয় উইকেট নিয়েছে, তাকে আবার দশ উইকেটে হারাচ্ছে। ভাই খুব খুশি নাকি? সেরকম খুশি, মানে খুশির তাহলে বাক বাকুম করছেন। কিছু হলুদ মিডিয়া তো মানে ফাড়া ফালা দিচ্ছে, মনে হচ্ছে বাংলাদেশকে বিশ্বকাপ জয় করছে। মিডিয়াতে এমনভাবে প্রচার করছে কিছু হলুদ মিডিয়া, কালকে মোস্তাফিজ মনে করেন ম্যান অফ the tournament বিশ্বকাপের, আর মনে করেন বাংলাদেশ বিশ্বকাপ জয় করে যাচ্ছে। ওরে সর্বনাশ, কি মিডিয়া, দুর্দান্ত পারফরমেন্স, ফাড়া হালা দিছে বাংলাদেশ, সিরা হালা দিছে বাংলাদেশ, বাংলাদেশ একবারে অস্ট্রেলিয়া নামে ইউএসএকে একদম দশ উইকেটে ভরে দিছে। বিশ্বকাপ এবার ঠেকায় কেডা, আত্মবিশ্বাস বেড়ে গেছে, কনফিডেন্ট। মায়ের বাপ, এই পুন মারানি, এই পুন মারানি কিছু সাংবাদিকের লেগা মনে করেন আফিফ হোসেনের মতো ট্যালেন্ট ক্রিকেটার হারায় গেছে আমার দেশ থেকে। আফিফ হোসেন ওয়েস্ট ইন্ডিজের সাথে যখন একুশ বলে সে ফিফটিটা মারলো, ওরে মায়েরি মাখামাখি, এমন মাখামাখি তারা নিয়ে, কারণ আফিফ দল দলতি নেই, যদিও এটা হাতুড়ি ক্রিমিনালি চাল। তো ভাই আপনি যাই বলেন, দশ উইকেটে যেতেন আর মোস্তাফিজ ছয় উইকেট পাবে, আমি খুশি হইনি ভাই, আমি বিন্দু মাত্র চার আনা পয়সার খুশি হতে পারিনি, আমি হ্যাপি নাই, মুহূর্তে হ্যাপি না, ইম্পসিবল। এই পারফরমেন্স আপনি হ্যাপি হচ্ছেন। ইংল্যান্ডের খেলাটা কাল দেখছেন, ইংল্যান্ড কত সুন্দর খেলাটা গেল, একশো চুরাশি, পাকিস্তানও হারাই দিল। পাকিস্তানের টিমটা দেখছেন কত শক্তিশালী একটা টিম, লিটারেলি হলো বাঘের বাচ্চার মতো খেলা, হারলে একটা শান্তি আছে, একটু শান্তি পাইনি ভাই। মোস্তাফিজের জন্য ভালো, ক্যারিয়ারের জন্য, এবং এই এই ম্যাচ দিয়ে যদি আপনি কনফিডেন্স নেন তো কোনো লাভ নেই। হ্যাঁ আপনি আগের দুই ম্যাচ হারেন ছোটো টিমের সাথে, কিন্তু হ্যাঁ যদি আপনি ফাইট করে হারতেন, আপনি যুদ্ধ করে দিলে হারতেন, আমি মেনে নিতাম। কোনো ফাইটই করতে পারেন না আপনি, আপনি তো ব্যাটলে দাঁড়াতেই পারেননি, তাহলে আবার এত এত কাহিনী কিসের জন্য, আপনি এত তেলান তেলিন কিসের জন্য, কী লাভ? বিশ্বকাপে যদি খেলতে যাচ্ছেন আপনি এত বছর পরে, এত বছর এত কোটি কোটি টাকা দিয়ে কোচ লেছেন আপনি, এত বড় বড় বোর্ড কর্মকর্তা আপনি, এখন বারোশো কোটির বোর্ড বলে আগে নয়শো কোটি ছিল, তাহলে ফন্নি মার্কা পারফরমেন্স কতদিন থাকবে? তো কন্টিনিউ চলছেই, কোনোদিন টানা ইন্ডিয়ার মতোই তিনটে সিরিজ চারটে সিরিজ জয় করে দেখাচ্ছেন। মানে ইন্ডিয়ার উদাহরণ দিলাম বলে আবার ভাবেন না যে ইন্ডিয়ার হয়ে কথা বলেছি, এরকম না। তাদের একটা পারফরমেন্সের ব্যাটিং করার একটা পারফরমেন্সের একটা কোয়ালিটি আছে, টিম সাজানোর একটা কোয়ালিটি আছে, টিমের জবাবদিহিতা আছে।
আর আমার দেশের সোনার ছেলেদের কোনো জবাব দিতে না। মায়ের দেওয়া ক্রিকেট বোর্ড, মায়ের দেওয়া ক্রিকেট বোর্ড যদি একটা ম্যাচ জেতে, এক ম্যাচ যদি জেতে, ওটা দিয়ে চার ম্যাচ খাপ খাওয়ায় দেয়। আজকে যান মিডিয়ার সাংবাদিকেরা একটু যায়, একটু বিসিবির একটুই নেন না, ওদের একটু ইন্টারভিউ নেন না, দেখে নিন আজকে কীরকম ফালটা দেয়, কাশে ঘেঁচতে পারবেন নাকি? দশ উইকেটে দিচ্ছে, চারটিখানি কথা নাকি মাঙ্গের নাতিরা। তো এই বাংলাদেশকে নিয়ে বেশি স্বপ্ন, বেশি আশা, বেশি মাতামাতি করেন না। নিজের দেশ নামটা হলে বাংলাদেশ, জন্ম নিচে এই দেশে, ভুলতে পারি না। সঙ্গে জড়িত হচ্ছে এখানে কিন্তু sakib Al Hasan দেশ লেখা নাই, ওখানে কিন্তু মোস্তাফিজ দেশ লেখা নাই, ওখানে তামিম ইকবাল দেশ লেখা নাই, ওখানে মাশরাফি দেশ লেখা নাই, ওখানে লেখা আছে বাংলাদেশ। ঠিক এই জায়গাটাই আমরা দুর্বল। এই দেশটার নামটা জড়িয়ে যে দেশে আমরা জন্ম নিয়েছি, ভাষায় কথা বলছি, এখন খাইতে পারছি, থাকতে পারছি, এটা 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 হচ্ছে আমার দেশ, এটা নিয়ে গর্ব করেন। জাস্ট এই জন্যই বেশি কষ্ট লাগে, তাছাড়া আর কিছু না। তো বিশ্বকাপে মন থেকে চাই, আসলে মন থেকে চাই যে ভালো পারফরমেন্স করুক বাংলাদেশ, বদনাম করিয়া যাই করি না কেন, দিন শেষে দেশটা আমার। ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। বাংলাদেশ বেস্ট অফ লাক, বিশ্বকাপে আরও ভালো করুক, বেশি খুশি হওয়ার কিছু নেই। আসসালামু আলাইকুম।